তারা নবী পাকের বিরুদ্ধে যায়। তাই হলো গাছ হয়ে, নবী হয়ে, পশু হয়ে, পাখি হয়ে নবীকে চিনলো, আর ওয়াহাবি হয়ে নবীকে চিনলো না, মানুষ হয়ে নবীকে চিনলো না। এই আহমদুল্লাহ, এই আহমদুল্লাহ আমার নবীকে চিনতে পারলো না, আল্লাহর গজব তার প্রতি পতিত হবে। গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি যে আমার নবীর সাথে ওফাদারিতে, গোলামিতে, নবী পাকের সাথে যারা গুস্তাখি করবে এর স্থান হলো জাহান্নাম। নাই পাক নিজ খুদে বলেছে। তো যাই হোক, এই নাই পাকের শান ও শওকত দেখে কে বলছে? দেখুন কে বলছেন? বলছেন তোতা বলছেন। কি বলছেন? বলছে তোতা ও বুলবুল। কে বলছে? বলছে তোতা ও বুলবুল, আল্লাহর কেমন ছবি। তোতা ও বুলবুল বলছে, বলছে তোতা ও বুলবুল, আল্লাহর কেমন ছবি। নকশাই দেখি যাই মিলে। তোতা ও বুলবুল বলছেন, নকশাই দেখি যাই মিলে, নকশাই দেখি যাই মিলে, শুধু নবী নবী। জোরে বল। বলছে তোতা ও বুলবুল, আল্লাহর কেমন ছবি। বলছে তোতা ও বুলবুল, আল্লাহর কেমন ছবি। আর নকশাই দেখি যাই মিলে, শুধুই নবী নবী। বলছে তোতা ও বুলবুল, আল্লাহর কেমন ছবি। তোতা ও বুলবুল বলা বলি করছে যে আল্লাহর কেমন ছবি, আল্লাহর কেমন ছবি। ছবি ছাড়া তো কোনো মানুষ, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছবি আছে, তো আল্লাহর কেমন ছবি? তাই তোতা ও বুলবুল এইটা বলছে আল্লাহর কেমন ছবি, এটা তো কোনোদিন আমরা দেখিনি, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি আর আল্লাহকে বিশ্বাস করেছি, কিন্তু আমরা এখন দেখি শুধুই নবী আর নবী। বলুন, পাখির মহব্বত দেখুন। আরে অবলা জানোয়ার আমার নাই পাককে মহব্বত করছে, আর তুমি মানুষ হয়ে করতে পারছো না। ওহাবি কোথাকার, চোর কোথাকার, লামাঝাবি ফারাজি। বাপের বেটা যদি হয় ওয়ান পিস দলিল দিয়ে যাও। আমি মানিক চাঁদ স্টেজে আছি, আর আমি চ্যালেঞ্জ থাকলে আমি বাড়িতে যাই, যেখানে যাই, আপনি আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ তাআলা সেখানেই হাজির হব। পশ্চিম বাংলার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে ডাকুক না কেন।